আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। বিবাহিত মহিলা বশীকরণ। বিবাহিত মহিলাকে আপনি কাছে পেতে চাইলে আপনি এই বিদ্যাটি প্রয়োগ করতে পারেন, এই তাবিজটি আপনি কাজে খাটাইতে পারেন। সে বিবাহিত মহিলা আপনার সাথে মিলন ঘটবে এই কাজটি যদি আপনি সঠিকভাবে করতে পারেন। এটি বিবাহিত মহিলা বশীকরণ খুব কার্যকারী একটি তাবিজ, পরীক্ষিত তাবিজ। বিবাহিত মহিলার উপর প্রয়োগ করবেন, বিবাহিত মহিলা সব কিছু ভুলে যাবে, স্বামীর নাম ভুলে যাবে, সন্তানের নাম ভুলে যাবে, এমনকি স্বামীকে কাছে ভিড়তে দিবে না। স্বামী যদি মেলামেশা করতে চায় তার মাথা গরম হয়ে যাবে, আউড়া বাউড়া কাজ করবে, সে প্রয়োজন হলে বাড়ি থেকে বের হয়ে যাবে, এমন অবস্থা হবে এটি যদি প্রয়োগ করেন আপনি। সে বিবাহিত মহিলা আপনাকে ছাড়া আর কিছুই বুঝবে না। তবে কারো ঘর সংসার না নষ্ট করাই ভালো, দূরে থাকাই ভালো। আমার কাছে আসি এবং আপনাদের শিকারও প্রয়োজন আছে, এই বিদায় আমি দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. Imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার অসংখ্য ভিডিও কপি হয়েছে, সেই প্রতারকের ফাঁদে আপনারা পা দেবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo আছে, হোয়াটসঅ্যাপ আছে। তাবিজটি শনিবার মঙ্গলবার সকালবেলা সাদা কাগজে লাল কালি দিয়ে লিখবেন, মাঝখানে নকশার নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে ছুটে আসুক উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে মাদুলিতে ভরে এটা ওই বিবাহিত মহিলা চলাচলের পথে গেড়ে দেবেন। চব্বিশ ঘন্টা থেকে বাহাত্তর ঘন্টার মধ্যে উনি নিজেই আপনার কাছে এসে ধরা।